এই ভিডিওটি Sponsor করেছে অরোরা বুকস। আপনারা তাদের কাছে সব ধরনের বই পেয়ে যাবেন, অ্যাডমিশন সংক্রান্ত বই সহ তাদের কাছে যে কোনো বই পাওয়া যায় এবং তারা সারা বাংলাদেশে বইগুলো ডেলিভারি করে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমাদের Translation ফুল কোর্সের আজ আমরা ডে ফাইভে জানবো প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে। অর্থাৎ যখন ট্রান্সলেশনগুলো আসবে সে সময় আমাদেরকে প্রিপোজিশনের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। একটা জিনিস তোমরা সবাই জানো, বিভিন্ন শব্দের সাথে বিভিন্ন ধরনের Preposition বসে থাকে। সো অনুবাদ করার সময় আমাদেরকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরো আমি যদি একটু উদাহরণ দিই, সে কলেরায় মারা গিয়েছে। সো আমরা সবাই জানি মারা যাওয়া মানে ডাইড, কিন্তু এই ডাইড অফ দিয়ে কি বোঝায়? ডাইড অফ দিয়ে বোঝায় যদি কোনো কিছুতে মারা যায়, সেক্ষেত্রে ডাইডের পর অন্য কিছু হলে কিন্তু অন্যরকম জিনিস বোঝা যায়। সো যখন এরকম বোঝাবে সে কোনো রোগে মারা গিয়েছে, তখন কিন্তু আমাদেরকে ডাইড অফ এই জিনিসটা বসাতে হবে, অর্থাৎ ডাইডের পর আমাদেরকে অফ Preposition বসাতে হবে। ঠিক সেরকমভাবে আমরা যদি সেকেন্ড এক্সাম্পলটি দেখি, গরু ঘাস খেয়ে বাঁচে। এখানে the cow lives on grass. So এই যে লিভস অন, এই লিভস অন দিয়ে আমরা কি বুঝাই? লিভস অন প্রিপোজিশনের অর্থ হচ্ছে কোনো কিছুর উপর নির্ভর করে বেঁচে থাকা। তোমরা যেহেতু অ্যাপ্রোপ্রিয়েট Preposition মুখস্থ করতেছো, তো তোমরা সবাই জানো কোন প্রিপোজিশনটার মিনিং কোনটা। সেক্ষেত্রে যখন অনুবাদ করতে যাবে তখন অবশ্যই এই জিনিসগুলো ঠিকমতো ব্যবহার করবে। তিন নাম্বারটা আসো, তার বাড়ি রাজশাহী। এখানে he comes from Rajshahi. তো আমরা জানি আসা মানে হলো কাম বা কামস। এই কামস ফ্রম দিয়ে আমরা বুঝাই যখন কেউ কোনো কিছু থেকে আসে। সো এখানে সে রাজশাহী থেকে এসেছে, যেহেতু তার বাড়ি রাজশাহী, এই জন্য আমরা বলছি he comes from Rajshahi. এবার আসো চার নাম্বার উদাহরণটিতে, সে সাঁতার দিয়ে নদী পার হলো। সো এটা আমরা বলছি she swam across the river. So এই যে সোয়াম অ্যাক্রস, এই সোয়াম অ্যাক্রস মানে বা সুইম অ্যাক্রস মানে নদী পার হওয়া, অর্থাৎ এই সাঁতার দিয়ে কোনো কিছু পার হওয়া। সো যখন সোয়াম অ্যাক্রস আমি বলছি, যেহেতু এটা একটা ফার্স্ট ফর্মে আছে, তার মানে সুইম এখানে সোয়াম হয়েছে। সো আমরা বলছি she swam across the river, তার মানে সে সাঁতার দিয়ে নদী পার হয়েছে। এবার আসো পাঁচ নাম্বার, দুই বাইয়ের মধ্যে আমগুলো ভাগ করে দাও। সো এই যখন দুই বাই অর্থাৎ দুই, এই দুইয়ের মধ্যে যখন ভাগ করা বোঝাবে তখন Preposition হিসেবে বসবে বিটুইন, আর যখন অনেকের মধ্যে ভাগ করা বোঝাবে তখন বসবে অ্যামং। সো আমাদেরকে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো খুবই ভালো করে মনে রাখতে হবে এবং এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো যখন আমরা Translation করতে যাব তখন এগুলো ঠিকমতো ব্যবহার করতে হবে। সো তুমি যখনই বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করবে তখন এই জিনিসগুলোর দিকে অবশ্যই নজর দিবে, কারণ প্রিপোজিশনের এই জিনিসগুলোর জন্য কিন্তু অনেক সময় অর্থ চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে Preposition অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তোমরা যেহেতু এমসিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছ প্রিপোজিশনের, সেক্ষেত্রে আমি বলবো তোমাদের এটা রিটেনেও অনেক বেশি কাজে লাগবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো পজিটিভ ভার্ব সম্পর্কে, যেখানে আমরা পজিটিভ ভার্ব থেকে কিভাবে Translation আসলে আমরা আনসার করতে পারি সেগুলো নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।